আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তা আপনাদেরকে একটা জিনিস দেখাবো। সকালবেলা যখন যাদের বাসায় আম গাছ আছে তারা ভালো বলতে পারবেন যে ফিলিংসটা কেমন হয়, যে আম পেকে নিচে পড়ে আছে। এই দেখেন, এই যে আব্বা নাও, এই দেখেন আমরা আম কুড়াইতেছি। এই যে দুইটা, এই দেখেন আম, এই যে আমার ছেলে উঠাচ্ছে আমগুলা। এই যে আম, মানে অতিরিক্ত তাপের কারণে আমগুলা সব পড়ে গেছে। অনেকগুলো আম পড়েছে আজকে। না বাবা, অনেকগুলা আম, মানে সকালবেলা। এই দেখেন আমের কালারটা দেখলে আপনার ভালো লাগবে। যে আম পড়েছে, আম কুড়াইতেছি, তুমি চলে যাও। মানে প্রচুর আম পড়ছে আজকে। এই যে আম, আসলে আম কুড়ানোর মজাটাই আলাদা। আর এটা পচে গেছে। অনেকগুলো আম পড়েছে আজকে, সবগুলো কুড়ায় নিলাম। এই যে আম, চলো। তো সবাই দেখলেন আম কুড়ানোর মজাটা কি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।